আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি বিকেলের নাস্তার জন্য খুবই মজাদার একটি সুজির pitha তৈরি করে দেখাবো। একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে বেশ অনেকগুলো pitha তৈরি করে নেওয়া যাবে। আর পিঠাগুলো তৈরি করতে সব মিলিয়ে সময় লাগবে মাত্র দশ মিনিট। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। পিঠাগুলি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনির পরিমাণ তো আপনারা চাইলে আরও কিছুটা বাড়িয়েও নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ডিম আর চিনিটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আমি একটা ডিমের pitha বানাচ্ছি, তবে আপনারা চাইলে দুইটা তিনটা বা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়েও নিতে পারেন। চিনিটা ভালোভাবে গলে গেছে, ডিমটাও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু পিঠার টেস্টটা আরও অনেক বেশি ভালো লাগে। এখন আমি ফেটানো ডিমের সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা আমি একসঙ্গে দিব না, কিছুটা সুজি করে দিব আর মিশাতে থাকবো। সুজিটা একসঙ্গে দিলে কিন্তু দলা পেকে যেতে পারে, তাই অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। এই সময় কিন্তু কিছুটা সফটই থাকবে সুজিটা, তবে কিছু সময় পর দেখতেই পারবেন এটা একদমই পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে যাবে। pitha তৈরি করার জন্য কিন্তু আমার এই ডোটা একদমই তৈরি, পারফেক্টলি তৈরি হয়ে গেছে। সুজিটাকে পারফেক্ট কনসিস্টেন্সিতে আসার জন্য আমি এখানে পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর পাঁচ মিনিট রেস্টে রাখার পর এখন আমি ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন এটা একদমই সেট হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে কিছুটা তেল মেখে নিয়েছি যেন পিঠাগুলি শেপগুলো খুব সুন্দরভাবে দেওয়া যেতে পারে। এবার একটা চামচ দিয়ে আমি কিছুটা ডো হাতে নিয়ে নিয়েছি। এরপর আমি পিঠাগুলি শেপ তৈরি করে নিব। একই চামচ দিয়ে যদি পিঠার শেপগুলো নেওয়া হয় তাহলে কিন্তু সবগুলি pitha দেখতে একই রকম সাইজের হবে। দেখতেই পাচ্ছেন আমি একটা pitha তৈরি করে নিয়েছি। আর আমি এইভাবেই সবগুলো pitha তৈরি করে নিব। তবে আপনারা চাইলে গোল, চ্যাপটা, লম্বা যে কোনোভাবেই তৈরি করে নিতে পারেন। এবার আমার সবগুলো pitha তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল গরম হতে দিয়ে দিয়েছি।
পিঠাগুলি ভাজার জন্য চুলার মিডিয়াম লো হিটে আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম। পিঠাগুলি কিন্তু মিডিয়াম হিটে ভাজতে হবে, অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পিঠাগুলি ভাজা যাবে না, তাহলে উপর থেকে অনেক বেশি দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে তখন আমি একে একে বেশ অনেকগুলো pitha দিয়ে দিয়েছি। যেহেতু এগুলো সুজির pitha তাই অতিরিক্ত গরম তেলে দিলে কিন্তু উপর থেকে অনেক বেশি দ্রুত কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। সবগুলি pitha দেওয়া হয়ে গেলে চুলার হিটটা আমি মিডিয়ামে রেখে পিঠাগুলিকে ভেজে নিব। কিছুক্ষণ পর পর পিঠাগুলিকে উল্টে পাল্টে দিতে হবে যেন পিঠাগুলি সমানভাবে ভাজা হয়। পিঠাগুলো খুব একটা বেশি সময় লাগবে না ভাজতে, পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগতে পারে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলির মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আমার এই পিঠাগুলি এখন ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল জড়িয়ে পিঠাগুলিকে তুলে নিব। তৈরি হয়ে গেল ঝটপট আর অনেক বেশি মজাদার সুজির pitha. হাতে মাত্র দশ মিনিট সময় নিয়ে কিন্তু ঝটপট তৈরি করে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের এই সুজির পিঠাগুলি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। patishapta pitha আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে হবে অসম্ভব সুন্দর আর খেতে তো ভীষণ মজার। আশা করছি পুরো রেসিপিটা আপনারা দেখবেন। patishapta pitha তৈরি করার জন্য আমি এখানে এক কাপ চালের গুঁড়া নিয়েছি। আমি এখানে ভেজা চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভেজা বা শুকনো যে কোনো চালের গুঁড়াটাই কিন্তু নিতে পারেন। যে কোনো চালের গুঁড়া দিয়ে কিন্তু পিঠাটা একদম সুন্দর হবে, নরম সফট হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দার পরিবর্তে চাইলে কিন্তু এখানে আপনারা আটাও ব্যবহার করা যাবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ বা নিজের স্বাদ মতো। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো চিনি, তিন টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এবার আমি সব শুকনো উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের দানা বা লাম্পস না থাকে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তবে এখানে আমি কিন্তু কুসুম গরম পানি ব্যবহার করছি। পানিটা আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। পানিটা যদি একসঙ্গে বেশি দিয়ে ফেলি তাহলে কিন্তু ব্যাটারটা অনেকটা পাতলাও হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। আর খেয়াল রাখতে হবে পানিটা যাতে অতিরিক্ত গরম না থাকে, পানিটা হালকা কুসুম গরম অবস্থাতেই কিন্তু রাখতে হবে। patishapta পিঠার জন্য ব্যাটারটা কিন্তু অনেক বেশি পাতলা করা যাবে না, আবার একদমই ঘন করে ফেলা যাবে না। আমি এই ব্যাটারটার ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিব। পানির পরিমাণটা বলে দিচ্ছি না, কারণ পানিটা কারো কম বা বেশিও লাগতে পারে।
এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ঘনত্বটা আমি ঠিক কীরকম রেখেছি। আমি এখান থেকে কিছুটা ব্যাটার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার, তবে এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা বাদও দিতে পারেন। আমি শুধুমাত্র দেখতে সুন্দর লাগার কারণে এই পিঠাটাতে এটা ব্যবহার করছি, তবে এটাতে কোনো স্বাদের পরিবর্তন হবে না। এবার আমি এই কালারটাকে খুব ভালোভাবে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মিশানো হয়ে গেলে এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি খিরসাটা তৈরি করতে চলে যাচ্ছি। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কেজি লিকুইড দুধ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। তারপর দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচের মতো ময়দা। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সুজি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে সুজির পরিবর্তে ময়দা দিয়েও শুধুমাত্র তৈরি করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে মিষ্টি খাবারে যদি আপনারা লবণ খেতে পছন্দ না করেন তাহলে সেটা বাদও দিতে পারেন। এবার আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। তবে এই অবস্থাতে কিন্তু কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে, দলা পেকে যেতে পারে। তাই অনবরত নাড়তে থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু নাড়াচাড়ার মধ্যেই রেখেছি। দুধটা এখন কিছুটা ঘন হয়ে আসতেছে। এখন আমি এই অবস্থাতেই দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। আমি গুড়টাকে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারেন। এবার আমি গুড়টাকে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন গুড়টাও গলে গেছে এবং খিরসাটাও অনেকটা ঘন হয়ে এসেছে। খিরসাটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু খিরসাটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে খিরসাটা তৈরি হয়ে গেছে। এখন আমি ঠিক এই অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। এবার আমি পিঠাটা তৈরি করতে চলে যাব। চুলা একটি প্যান বসিয়ে তাতে আমি একটা টিস্যু পেপারের মধ্যে সামান্য একটু তেল নিয়ে প্যানটাকে মুছে নিচ্ছি। এরপর আমি আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম পিঙ্ক কালারের ব্যাটারটা, সেটা আমি আগে একটা বোতলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি আর বোতলের মুখটাকে একটু ছিদ্র করে নিয়েছি। এখন আমি সেটা দিয়ে ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সহজ, এভাবে ঘোরালেই কিন্তু একটা ডিজাইন হয়ে যাবে। এবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। তার উপরে আগে থেকে যে সাদা কালারের ব্যাটারটা রেখেছিলাম সেটাও আমি এখান থেকে এক চামচ দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে উপর থেকে টেনে আসবে। টেনে আসলে আমি একটা পাশে খিরসাটা দিয়ে দিব। নিজের ইচ্ছে মতো আপনার যতটুকু প্রয়োজন হয় বা যতটুকু খেতে পছন্দ করেন ততটুকু দিয়ে নেবেন। তারপর আমি একটা পাশ থেকে এভাবে রোল করে নিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ, আর আমার মনে হয় এটা কেউ জানে না এরকম নাই। এভাবে করে আমি সবগুলো ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন আমার দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এপাশ ওপাশ করে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সহজ পিঠাগুলি তৈরি করা। এভাবে করে আমি সবগুলি pitha তৈরি করে নিব। আমার এখানে সবগুলি pitha তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দেখতে খুব অসম্ভব সুন্দর লাগছে আর খেতে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির বিস্কুট pitha. মাত্র এক কাপ সুজি ও একটি ডিম দিয়ে বেশ অনেকগুলো সুজির বিস্কুট pitha তৈরি করে নেওয়া যাবে। বিকেলের চায়ের সাথে পরিবেশন করলে খেতে কিন্তু দারুণ লাগবে। চাইলে বেশি করে তৈরি করে বক্সে রেখে এগুলোকে এক সপ্তাহ জুড়ে সংরক্ষণ করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বলে নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। চাইলে চিনির পরিমাণ আরও বাড়াতে বা কমাতে পারেন। এবার একটি হুইক্স দিয়ে চিনি এবং ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে দুটোকে ভালো করে মিশাতে হবে যাতে চিনি খুব ভালো করে গলে যায় এবং ডিমের মধ্যে কোনো লামস না থাকে। চিনি ও ডিম ভালোভাবে মিশানোর পর দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। এক কাপ সুজির জন্য একটা ডিম নিয়েছি, তাই এখানে আর আলাদা করে পানি দেওয়ার কোনো দরকার নেই। দেখতেই পাচ্ছেন খুব স্টিকি একটা ডো তৈরি হয়েছে। এখন আমি এই ডোটা থেকে বিস্কুটের শেপ তৈরি করে নিব। একটা চামচ দিয়ে কিছুটা ডো আমি হাতে নিয়ে নিচ্ছি। এভাবে একটা চামচ দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে সবগুলো বিস্কুটের শেপ একই সমান হবে। বিস্কুটগুলো তৈরি করার জন্য আগে হাতে সামান্য তেল মেখে নিতে হবে, কারণ এই ডোটা অনেক বেশি স্টিকি হয়। ডোটাকে প্রথমে গোল করে তারপর একটু হালকা ডিজাইন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করতে পারবেন। সবগুলো বিস্কুট তৈরি করা হয়ে গেলে এগুলোকে ভাজতে চলে যাব। একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে একে একে পিঠাগুলো দিয়ে দিব।
চুলার তাপ মিডিয়ামে রেখে বিস্কুটগুলোকে ভাজতে হবে। অতিরিক্ত তাপ দিলে কিন্তু বিস্কুটগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এক একটা পাশ দুই মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি এগুলোকে অন্য পাশ করে দিচ্ছি। যখন বিস্কুটের কালার চলে আসবে তখন থেকে বিস্কুটগুলো একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে। এতে করে বিস্কুটের দুই পাশই সমানভাবে কালার আসবে। প্রায় দশ মিনিটের মতো এগুলোকে ভাজলে দেখতে পারবেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। এখন আমি একটা ছাঁকনিতে করে বিস্কুটগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। দেখুন খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল এই মজাদার বিস্কুট। আমি একটা বিস্কুট আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা মচমচে হয়েছে। তো আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিবেন। আর এই সহজ রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাসায় ট্রাই করে কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।